নমস্কার দর্শক বন্ধু, Dhormo Astha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেক পুরোহিত বন্ধু বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করেছিলেন, অনেকে আবার কমেন্টস বক্সে জিজ্ঞাসা করেছেন। তারা বলেছেন যে আমরা বারোয়ারি পুজোর সংকল্প কিভাবে করতে হবে, যদি সেটা বলে দেন আমরা খুব উপকৃত হব। বেশ, ভাবলাম তাই হবে। আগামীকাল থেকে যেহেতু আমরা পুজোর কাজে ব্যস্ত থাকব, অর্থাৎ আগামীকাল বোধন ক্রিয়া সন্ধ্যাবেলায় আমরা প্রত্যেকেই ব্যস্ত থাকব। যারা দূরে পুজো করতে যান তারা অনেক আগেই রওনা হয়েছেন, যারা সামনাসামনি থাকেন তারা আগামীকাল রওনা দেবেন। তা সুতরাং আগামীকাল দুর্গাপূজা থাকলে প্রত্যেকেই একটা ব্যস্ততার মধ্যে থাকে, কেননা ঘর ঘর সংসার সমস্ত গুছিয়ে যেতে হয়। আপনি চার পাঁচ দিনের জন্য কি কি সঙ্গে নেবেন, কি কি নেবেন না, বিশেষ করে যারা থাকবেন ওখানে সেই সমস্ত জিনিসপত্রগুলো গোছাবেন, বইপত্রগুলি সঙ্গে নেবেন, এগুলো তো থেকেই যায়। সুতরাং প্রত্যেকেই ব্যস্ততার মধ্যে আছেন। তার মধ্যে থেকে সময় বাঁচিয়ে আমি বার্ষিক শরৎকালীন দুর্গাপূজা বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আলোচনা করতে আসলাম বারোয়ারি সংকল্প বিষয় নিয়ে। তাহলে মন দিয়ে ভিডিওটি দেখে নেবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমরা সংকল্পটা করি উত্তরাশ্বে, দক্ষিণ জানু পাতিত করে, আর কেননা দক্ষিণ জানু পেতে ভূমি সংলগ্ন করে আমরা উত্তর মুখে কোষাতে জল, হর্তকি, ত্রিপত্র, ফুল, দূর্বা, কালো তিল এগুলি নিয়ে আমরা সংকল্প করি উত্তর মুখ হয়ে। তাহলে শুনে নেবে এবার সংকল্পটা কেমন। আমি বাড়ির কোনো পুজোর কথা বলতে আসিনি এখানে, শুধুমাত্র বারোয়ারি পূজার কথা উল্লেখ করতে এসেছি। বারোয়ারি পূজায় তো কোনো নির্দিষ্ট লোকের নামে সংকল্প হয় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্লাব সেক্রেটারি বা ক্লাব প্রেসিডেন্ট সংকল্প করতে বসেন, সেগুলোর সংখ্যা খুব কম, হাতে গোনা মাত্র সংখ্যা। তো বেশিরভাগ ক্ষেত্রেই ঠাকুরমশাই সংকল্প করে থাকেন। তিনি বলবেন, যেহেতু বারোয়ারি, ওখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, নানান ধরনের মানুষ থাকেন। সুতরাং সেক্ষেত্রে ব্রাহ্মণ সামবেদীয় মন্ত্র ব্যবহার করতে পারেন, কিংবা যজুর্বেদের মন্ত্র, অর্থাৎ যজুর্বেদ অনুসারে বাক্যগুলি পড়াতে পারেন। প্রথমে বলবো, সংকল্প কোনো মন্ত্র নয়, এটা হচ্ছে অভিলাপ বাক্য। সংকল্প হচ্ছে প্রতিজ্ঞা বা অঙ্গীকার। আমি এই এই মাসের এই এই পক্ষের এই তিথিতে আমি যে প্রতিনিধি স্বরূপ পুজো করতে বসছি, আমি কি করতে বসছি, কি কাজটা করতে বসছি, কি কি মঙ্গল যাতে প্রত্যেকের হয় সেটা বলবো। চতুর্বর্গ সিদ্ধিলাভের জন্যই এই সংকল্প। সুতরাং এটা হচ্ছে বারোয়ারি সংকল্প। এখানে সামবেদীয় অর্থাৎ ঠাকুরমশাইয়ের বেদ অনুযায়ী সংকল্প করতে পারেন, বা কমন যজুর্বেদীয় যেটা কমন সেভাবে করতে পারেন। তাহলে আমি যদি বলে দিই ওং বিষ্ণুরম না বলে বিষ্ণুর নমদ্য আশ্বিনে মাসি, আশ্বিনে মাসে বলতে পারেন, মাসিও বলতে পারেন, যে কোনো একটা বললেই হয়। শুক্লে পক্ষে ষষ্ঠাং তিথাবারভ্য মহানবমীং যাবৎ প্রত্যহম। তারপর ঠাকুরমশাই গোত্র, ঠাকুরমশাই গোত্র যদি হয় কাশ্যপ তাহলে কাশ্যপ গোত্র, যদি আমার নামে নাম হয় তাহলে শ্রী তপন দেব শর্মা। তারপরেই বলতে হবে যথাযথ গোত্রানাং পল্লীবর্গ বাসিনাং। যদি পল্লীর নাম থেকে থাকে, নিশ্চয়ই নাম থাকে, সে পল্লীর নাম উচ্চারণ করে বলবেন অমুক পল্লী বর্গবাসিনাং সর্বেশাং, বা বলতে পারেন গ্রাম্যস্থ পল্লীবর্গবাসিনাং, বা গ্রাম অমুক নামের যে গ্রামের নাম সেটা উল্লেখ করবেন, সে গ্রামের নাম উল্লেখ করে অমুক গ্রাম্যস্থ সর্বমনুষ্যানাং সর্বলোকানাং, ঠিক এইভাবে করবেন। তারপর বলবেন আয়ুর ও আরোগ্য ধনধান্য সুখ ও শান্তি সমৃদ্ধি সৌভাগ্যাদি সৌভাগ্যাধি বৃদ্ধি সহিত চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম শ্রীমদ্ ভগবত দুর্গা দেবী প্রীতিকামশ্চ। এখানে যদি আপনি বৃহদনন্দিকেশ্বর পুরাণ মতে পূজা করেন তাহলে বলবেন বৃহদনন্দিকেশ্বর পুরাণোক্ত বিধিনা। যদি কালিকা পুরাণ হয় কালিকা পুরাণোক্ত বিধিনা, যদি দেবী পুরাণ হয় দেবী পুরাণোক্ত বিধিনা। বার্ষিক শরৎকালীন শ্রীমদ্ ভগবত দুর্গা মহাপূজা কর্মাহং নিজের ক্ষেত্রে করিষ্যে, পরের বেলায় করিষ্যামি। ঠিক এইভাবে সংকল্পটা করবেন। যদি অর্থ থাকে আপনি নিজ সংকল্প বাক্য একটু এধার ওধার করে নিতে পারেন। যদি বারোয়ারি ক্ষেত্রে তো আপনার বহু বচন ইউজ করতে হবে, কারণ একটা পাড়ায় তো দু একজন লোক থাকে না, বহু লোক থাকে। একটা পল্লী অঞ্চলে বহু লোক থাকে। বা যেখানে ধরুন ক্লাবে একটা পুজো হচ্ছে, ক্লাবের শুধু তো ওই মেম্বার কয়জনকে নিয়ে তো পুজো নয়, সেখানে সেই যে ক্লাবটা ওই যে পাড়ায় আছে সেই পাড়া, সেই পল্লী অঞ্চল বা সেই গ্রামের সকলের মঙ্গলার্থে এই দুর্গাপূজা। এটা যদি ধরুন কোনো সরস্বতী পুজো হয় তাহলে একটা নির্দিষ্ট ক্লাবে হয়, বা কোনো গানের স্কুলে হয়, কোনো কোচিং সেন্টারে হয়, তখন সংকল্পটা একটু অন্য ধরনের। যেহেতু এটা দুর্গা মহাপূজা, এটা সকলের কথা ভাবতে হয়, সকলের মঙ্গলের চিন্তা করতে হয়, তার জন্য কোনো বারোয়ারি ক্ষেত্রে কোনো ব্যক্তিগত সংকল্প হয় না। অনেক জায়গায় দেখেছি ক্লাবে অনেক সেক্রেটারি প্রেসিডেন্ট সংকল্প করাতে বসেন, সেক্ষেত্রে কী হবে, বারোয়ারি পুজো অথচ কোনো প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা অন্য কোনো রথী মহারথী বা কোনো সদস্য সংকল্প করতে বসেন, তাহলে কি হবে, একটু বেড়ে যাবে সংকল্পটা, আর কিছুই না। ঠাকুরমশাই নিজের গোত্র নিজের নাম বলে দেবশর্মা বলবেন, তারপরে যদি যিনি করতে বসছেন তিনি যদি ব্রাহ্মণ ব্যক্তি হন তাহলে অমুক গোত্র তার নাম বলে দেবশর্মা বলবেন। যদি অব্রাহ্মণ ব্যক্তি হয় তাহলে তার গোত্র উল্লেখ করে তার শ্রী তার নাম বলে অমুক দাস, তারপরে যে বাক্য হবে সেটা তো আমি বলেই দিলাম, যথাযথ গোত্রানাং অমুক পল্লীবর্গবাসিনাং বা যথাযথ গোত্রানাং গ্রামের নাম করে অমুক গ্রাম্যস্থ মনুষ্যানাং বা অমুক নাম বলে গ্রামের অমুক গ্রাম্যস্থ সর্বলোকানাং সর্বেশাং আয়ুর আরোগ্য, যেটা বললাম ধনধান্য সুখ ও শান্তি সমৃদ্ধি সৌভাগ্যাদি বৃদ্ধি সহিত চতুর্বর্গ ফলপ্রাপ্তি কাম শ্রীমদ্ ভগবত দুর্গা দেবী প্রীতি কামশ্চ। যদি কোনো ভদ্রলোক ক্লাব সেক্রেটারি বা প্রেসিডেন্ট বসেন, প্রীতি কাম বা কামা তো হবেই না, কামও বলারও দরকার নেই, প্রীতি কামশ্চ। কালিকা পুরাণোক্ত বিধিনা, বৃহদনন্দিকেশ্বর হলে বৃহদনন্দিকেশ্বর পুরাণোক্ত বিধিনা, দেবী পুরাণ হলে দেবী পুরাণোক্ত বিধিনা, বার্ষিক শরৎকালীন শ্রীমদ্ ভগবত দুর্গা মহাপূজা কর্মাহং করিস্বামী।
পরার্থ হলে করিষ্যামি। ঠিক এইভাবেই সংকল্প করতে হবে। তারপরে তো সকলেই জানেন সংকল্পটা উত্তরাস্যে করতে হয়। কোনো একটা পাত্রের মধ্যে একটু জল কোষার ডগা দিয়ে অগ্রভাগ দিয়ে একটু জল তিনবার ফেলবেন কোনো পাত্রে বা ভূমিতে ফেলে নিয়ে কোষার উপর করে দিয়ে তারপর একটু হাতে আতপ চাল নিয়ে বলবেন, ওং শত্রুণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাম উদয়ায় চ অস্যা সংকল্পিতার্থ সিদ্ধিরস্তু, বহুবচন ইউজ করবেন। তারপর বলবেন ওং যজ্জাগ্রত দূরমুদৈতি দৈবী তদু সুসুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ সংকল্পমস্তু। এইভাবে সংকল্প করবেন এবং তারপরে সংকল্প সুপ্ত করবেন। যেখানে বারোয়ারি সেখানে ঠাকুরমশাই যদি নিজে সংকল্প করেন তাহলে তিনি সামবেদও করতে পারেন, কিন্তু যজুর্বেদও করতে পারেন। যজুর্বেদ সব জায়গায় চলে, সামবেদ বা ঋগ্বেদ সব জায়গায় চলে না। তাই যাই হোক দর্শক বন্ধু, তড়িঘড়ি করে আপনাদের অনুরোধে ভিডিও করতে এলাম। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এই পুজোর কটা দিন খুব আনন্দের সঙ্গে কাটান দিনগুলো, বাড়ির লোকজনকে নিয়ে, বন্ধুবান্ধবকে নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে, এবং যে সমস্ত পুরোহিত বন্ধু আছেন আমাদের বাংলা বা বাংলার বাইরে, আমাদের দেশে কিংবা দেশের বাইরেও যারা আমার ভিডিও দেখেন, তারা প্রত্যেকে অর্থাৎ প্রত্যেকটা পুজোর দিনগুলো সুষ্ঠুভাবে বা ভক্তি নিষ্ঠা সহকারে পুজোটা করুন, আর মনের আনন্দ নিয়ে পুজোটা করুন। তিথি সংকটের জন্য কি আছে বহুবার তো ভিডিওতে বলে দেওয়া হয়েছে, আপনারা তো অনেকেই আসেননি। দুর্গাপূজার প্রশিক্ষণ শিবির আমি দুদিন চালিয়েছিলাম, তাতে সংক্ষিপ্ত দুর্গাপূজার বিষয় বিধি নিয়ে আমি আলোচনা করেছি। কোনো কোনো জায়গায় একটা গন্ধপুষ্প দিয়ে পূজা হবে, কোনো কোনো জায়গায় সংক্ষিপ্ত মন্ত্র বলে স্নান করানো হবে, কোনো কোনো জায়গায় বহু বচন প্রয়োগ করা হবে। প্রাণ প্রতিষ্ঠা কত সংক্ষেপে করা যায় সেটা বলে দেওয়া হয়েছিল, চক্ষুদানটা কত সংক্ষেপে করা যায় সেটাও বলে দেওয়া হয়েছে, ঘটস্থাপনটা কত সংক্ষেপে করা যায় সেটাও বলে দেওয়া হয়েছে। আপনারা আশা করি অনেকে যারা এসেছিলেন প্রশিক্ষণ শিবিরে তারা জানেন। আমি আগামী বিশে অক্টোবরও সারা বাংলা জুড়ে একটা কালী পূজা, শ্যামা মায়ের প্রশিক্ষণ পূজা উপলক্ষে একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করতে চলেছি। আশা করি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অক্টোবর মাসের কুড়ি তারিখ, আপনারা অনেকেই জানেন আমি কলকাতার টালিগঞ্জ বাঁশদ্রোণী অঞ্চলে থাকি। আপনারা যারা দূর থেকে আসবেন তারা ফোন করে আমার সঙ্গে কথা বলে নিতে পারেন। এবং এখানে আসতে গেলে তার যে একটা সাম্মানিক দক্ষিণা যেটা দিতে হয় সেটা হচ্ছে তিনশো এক টাকা। এই তিনশো এক টাকা নেওয়া হচ্ছে শুধু আপনাদের আমাদের যে খরচাটা চালাবার জন্য।
যাদের ভালো লাগবে, যারা আসতে পারবেন তারা আসবেন। যাদের ভালো লেগেছে এই ভিডিওটি তারা মনে করে ভুলবেন না, মনে করে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কী হবে, প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে খুব সহজে পেয়ে যাবেন। প্রত্যেকটি ভিডিও যদি আমার দেখেন তাহলে আপনারাই সবার শেষে বলবেন না আমি কিছুটা উপকার পেয়েছি, বা কেউ বলবেন আমি অর্ধেক উপকার পেয়েছি, কেউ বলবেন আমি আশি শতাংশ উপকার পেয়েছি। আবার এমন এমনও অনেক বন্ধু আছেন যারা শাস্ত্রজ্ঞ, তারা বলবেন হয়তো আমি এটা তো জানতাম। যাই হোক, আমার বিষয়গুলি হচ্ছে নবাগত পুরোহিত বন্ধুদের নিয়ে। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।